চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কুমিল্লার বিখ্যাত ভেজিটেবল টাসেল থ্রীপিছ দেখাবো আপনাদের জন্য। চমৎকার তিনটা ডিজাইন একেবারে ইউনিক কালারের ভিতর নিয়ে আসলাম। প্রথমে দেখাচ্ছি, আপনারা যারা ব্ল্যাক কালার, যারা বাটিকের ভিতরে ব্ল্যাক যারা পছন্দ করেন তাদের জন্য হবে একটা সেরা একটা ডিজাইন কালার। তো আমি দেখাচ্ছি, কাপড়ের কোয়ালিটি হবে একেবারে মানসম্মত। মানে আপনারা যারা একটু ব্যতিক্রম এক্সক্লুসিভ ড্রেস যারা পছন্দ করেন তারা হচ্ছে এই ড্রেসগুলো আপনারা পছন্দ রাখতে পারেন। মানসম্মত ড্রেস, মানে একেবারে হচ্ছে আপনার কোয়ালিটি ড্রেস। এই হচ্ছে আপনার জামাটা, জামাটা থাকবে আপনার দেখেন একেবারে সুন্দর, কালারটা থাকবে ব্ল্যাক কালার, একেবারে নাইস একটা কালার। আর হচ্ছে আপনার ফেব্রিকটা থাকবে তো বললাম সেরা কোয়ালিটি। আর নিচের প্যাটার্নটা থাকবে একটা সুন্দর একটা ডিজাইন পাবেন। সামনের সাইড ব্যাক সাইড একই রকম হবে, একেবারে চমৎকার ডিজাইনটা, একেবারে অস্থির একটা ডিজাইন দেখেন। আর ওনারা থাকবে আপনার কোটা ওনার ভিতরে থাকবে, মানে হচ্ছে ফেব্রিকটা দেখাচ্ছে আপনার এত ভালো কাপড়। এই হচ্ছে দেখেন একেবারে সুন্দর একটা ভালো মানের কাপড়। ওনারা থাকবে টাসেল করা, একেবারে সুন্দর একটা টাসেল থাকবে। আর কালার কন্ট্রাস্টটা দেখেন, অ্যাশের সাথে black colour, oh my god এত সুন্দর কালারটা। এই যে দেখেন, যারা আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই যারা ভালো কোয়ালিটি থ্রি পিস চাচ্ছেন এই কালারটা অবশ্যই নিতে পারেন। ব্ল্যাকের সাথে আপনার অ্যাশ কালার কন্ট্রাস্ট, অস্থির একটা কালার। এ হচ্ছে স্লিপ থাকবে, এ হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে ওনার সাথে কন্ট্রাস্ট করা, মানে অস্থির একটা, মানে চরম অস্থির একটা কালার। এ হচ্ছে ব্ল্যাক। আবার সামনে যেহেতু আমাদের 21শে ফেব্রুয়ারি, সেজন্য ব্ল্যাক কালারটা আপনারা চয়েসে রাখতে পারেন। সেকেন্ড কালারটা দেখাচ্ছি, মেরুনের সাথে থাকবে আপনার অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে একেবারে আরেকটা থ্রি পিস দেখেন, মেরুন কালার, একেবারে সুন্দর। এই হচ্ছে আপনার ডিজাইনটা থাকবে এরকম করে, একেবারে দেখেন ডিজাইনটা কত নাইস দেখেন। নিচের প্যাটার্নটা থাকবে এরকম করে, সামনের সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। আপনারা যারা এই সুন্দর থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে দেখে শুনে ভিজিট করে নিতে পারবেন। এই হচ্ছে দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টাটা, টাসেল থাকবে, চমৎকার দোপাট্টাটা। এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে আপনার স্লিপ। যারা আপনারা আসতে পারবেন সরাসরি দোকানে চলে আসতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি। আপনারা যারা কুমিল্লার বাটিক, বিখ্যাত বাটিক যারা পরার জন্য নিতে চাচ্ছেন, অথবা আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে যারা বিজনেস করার কথা ভাবতেছেন, অবশ্যই এই ভিডিওটা দেখে আপনি অবশ্যই প্রথমে লাইক কমেন্ট করে রাখবেন, ফলো করে রাখবেন, না হয় আপনি প্রতিদিনের আপডেট আপনি পাবেন না। সেজন্য অবশ্যই লাইক ফলো করে রাখবেন, প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। আমাদের প্রতিদিনই আসলে নতুন নতুন ড্রেস আসতেছে, নতুন নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে জামার একটা কালার দেখেন, এই হচ্ছে আরেকটা ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা, দোপাট্টাটা দেখেন একেবারে নাইস কালার কম্বিনেশন, ব্লুর সাথে থাকবে আপনার মেরুন কন্ট্রাস্ট। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করে আপনারা এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে 12 পিস নিতে হবে, সেই জন্য আপনারা সব আইটেম মিলিয়ে আপনারা 12 পিস নিলেই হবে। হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে, যা যত পিস লাগবে দেওয়া যাবে। আমরা উৎপাদনকারী, কুমিল্লার বাটিক উৎপাদন আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে, ভালো মানের ফেব্রিক দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই জলদি জলদি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।